দেশজুড়ে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন, শ্রীভূমিতে প্রশাসনের উদ্যোগে মর্যাদাপূর্ণ অনুষ্ঠান। যখন দেশ জুড়ে গণতন্ত্র ও সংবিধানের গৌরবময় ইতিহাস স্মরণে উদযাপিত হচ্ছে ভারতের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস, ঠিক সেই সময় sribhumi জেলা প্রশাসনের উদ্যোগে sribhumi জেলাতেও যথাযথ মর্যাদা, শৃঙ্খলা ও দেশপ্রেমের আবেশে পালিত হল এই ঐতিহাসিক দিনটি। সোমবার সকাল থেকে sribhumi শহর ও জেলার বিভিন্ন প্রান্তে ছিল উৎসবমুখর পরিবেশ। জেলা প্রশাসনের সুপরিকল্পিত ব্যবস্থাপনায় দিনব্যাপী নানা কর্মসূচির মাধ্যমে প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য সাধারণ মানুষের কাছে তুলে ধরা হয়। অনুষ্ঠানের সূচনা হয় সকাল আটটা তিরিশ মিনিটে স্টেশন রোড স্থিত জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতিমূর্তি এবং ডাকবাংলা রোড স্থিত শহীদ বেদিতে মাল্যদান করে স্বাধীনতা সংগ্রামের মহান আত্মবলিদানকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা, মৎস্য ইত্যাদি বিভাগের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মাননীয় কৃষ্ণেন্দু পাল। এই সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন sribhumi জেলার জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, জেলা প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিকবৃন্দ, পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এরপর সকাল নটায় sribhumi সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন মুখ্য অতিথি মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবেশিত হলে গোটা মাঠ জুড়ে সৃষ্টি হয় এক গম্ভীর অথচ গর্বের আবহ। আকাশে উড্ডীন তেরঙ্গা পতাকা যেন দেশের সংবিধান, গণতন্ত্র ও সার্বভৌমত্বের প্রতীক হয়ে উঠেছিল। পতাকা উত্তোলনের পর শুরু হয় সুসজ্জিত শৃঙ্খলাবদ্ধ প্যারেড ও মার্চ পাস্ট। জেলার বিভিন্ন স্কুল ও কলেজের ছাত্রছাত্রী, এনসিসি ক্যাডেট, পুলিশ বাহিনী এবং সরকারি প্রতিষ্ঠানের সদস্যরা এতে অংশগ্রহণ করেন। তাদের কুচকাওয়াজ ও শারীরিক কসরত উপস্থিত দর্শকদের মুগ্ধ করে এবং শৃঙ্খলা ও দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। অনুষ্ঠানের আরেকটি উল্লেখযোগ্য আকর্ষণ ছিল বিভিন্ন সরকারি বিভাগের পক্ষ থেকে প্রদর্শিত মনোজ্ঞ ট্যাবলো। স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, পশুপালন, মৎস্য, সমাজ কল্যাণ সহ নানা দপ্তরের উন্নয়নমূলক কর্মকাণ্ড, সরকারি প্রকল্প, সামাজিক বার্তা ট্যাবলোর মাধ্যমে তুলে ধরা হয়। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানে জেলার বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রী ও স্থানীয় শিল্পীরা দেশাত্মবোধক গান ও নৃত্যের মাধ্যমে দেশের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করেন। সমগ্র অনুষ্ঠানটি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে sribhumi জেলা জুড়ে এই উদযাপন সাধারণ মানুষের মনে দেশপ্রেম ও ঐক্য ও গণতান্ত্রিক মূল্যবোধকে আরও দৃঢ় করেছে বলে মত প্রকাশ করেন উপস্থিত বিশিষ্টজনেরা।
করেছিলেন। ঐতিহাসিক এই পুণ্য লগ্নে আমি আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ছাব্বিশ জানুয়ারি আমাদের জাতীয় জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনেই ভারতবর্ষ তার সংবিধানের মাধ্যমে স্বাধীনতা, সমতা, ন্যায় ও ভ্রাতৃত্ববোধের মহান আদর্শকে আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদান করেছিল। আমাদের জাতীয় জীবনের এই উৎসব মুখর মুহূর্তে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধীজিকে। সেই সাথে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি তাদেরকে যাদের আত্মবলিদানে অর্জিত হয়েছে মহান স্বাধীনতা। আমি শ্রদ্ধা জানাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বসু, পণ্ডিত নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, বিপিন চন্দ্র পাল, বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মৌলানা আবুল কালাম আজাদ, বীর প্রণয়নের স্থপতি ডক্টর ভীমরাও আম্বেদকরজিকেও আমি এই মুহূর্তে শ্রদ্ধা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। বন্ধুগণ, দেশ স্বাধীনতার উনআশি বছর পূর্ণ করেছে এবং সমগ্র দেশের সাথে সঙ্গতি রেখে বিকশিত ভারত সংকল্প যাত্রার অধীনে বিভিন্ন সরকারি সুবিধা জনগণের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, যার ফলে অনেক জনগণ উপকৃত হচ্ছে এবং আগামী দিনেও উপকৃত হবে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বর্তমানে আমাদের দেশে উন্নয়নের দিকে দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং বিশ্বগুরুর দিকে অগ্রসর হচ্ছে। এছাড়া একটি শক্তিধর রাষ্ট্র হিসাবে বিশ্ব দরবারে পরিচিতি লাভ।